ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে এনে কপালে একটা গভীর চুমু দিয়ে বলতে লাগলো। আরসাল কিলার স্মাইল দিয়ে, আমি নিতে আসবো, নিজের খেয়াল রেখো, বাই, লাভ you জান। সায়রা কোনো উত্তর না দিয়ে গেটের
আমাদের জীবন কথা।
মুমতাহা খান মুচকি হেসে, হুম মা, একটু কষ্ট করে আরসালের রুমে দিয়ে আসবে? সায়রা নিচু স্বরে, আমি বড় মা? মুমতাহা খান, হুম। সায়রা, ওকে মা। সায়রা কফির কাপটা ট্রেতে নিয়ে আরসালের রুমের দিকে গেল। রুমে উকি দিয়ে দেখল আরসাল ঘুমাচ্ছে। আস্তে আস্তে রুমে ঢুকে ট্রে থেকে কাপটা বেডের পাশের টেবিলে যেই রাখতে যাবে, হঠাৎ আরসাল সায়রার হাত ধরে টান দিয়ে নিজের বুকের ওপর ফেলে দিল। সায়রা চুল অবাক চোখে তাকিয়ে রইল। চুলগুলো আরসালের মুখের ওপর এসে পড়ল। সায়রা রেগে বলতে লাগল, আপনি ঘুমানোর নাটক করছিলেন? আরসাল কানের পেছনে চুলগুলো গুজে দিয়ে, জান তুমি আমার এত কাছে, আমি কি করে ঘুমিয়ে থাকি বলো তো? আজ দিনটা খুব ভালো যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাকে দেখেছি, আমাকে বুঝি খুব মিস করছিলে? শয়তানি হাসি দিয়ে। সায়রা মুখ ভেঙচি দিয়ে, এমন কিছু না, ওকে? বড়মা কফি দিতে বলেছে তাই এসেছি। আরসাল গালে হাত রেখে, তুমি জানো তোমাকে শাড়িতে কতটা সুন্দর লাগে? কাল তোমাকে পুরো হুর লাগছিল, আমার হুর। বিয়ের পর সব সময় শাড়ি পরবে, আর প্রতিদিন সকালে ঠিক এইভাবে আমার ঘুম ভাঙাবে। রোজ সকালে এই তোমার মিষ্টি চেহারাটা দেখেই দিন শুরু করতে চাই। এইভাবেই তোমাকে নিজের বুকের সাথে জড়িয়ে রাখতে চাই, ভালোবাসতে চাই। আমার পিচ্চি বউ, লাভ you. নেশা ভরা কণ্ঠে। সায়রার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে গালে নিজের হাতটা বোলাতে বোলাতে নেশা ভরা কণ্ঠে বলতে লাগল, হুমে তুমসে প্যার কিতনা ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। আরসাল নিজের মুখটা সায়রার মুখের কাছে আনছে, আস্তে আস্তে আরও কাছে আসছে। হঠাৎ সায়রা দরজার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, বড় মা তুমি? আরসাল নিজের হাতের বাঁধন হালকা করতেই সায়রা সেই সুযোগে পালালো। আরসাল হাঁ হয়ে কিছুক্ষণ বসে রইল, তারপর মুচকি হেসে আনমনেই বলতে লাগল, পিচ্চিটা আগের মতোই রয়ে গেছে, বাচ্চামো স্বভাবটা এখনও ছাড়েনি। আমি চাই ও সব সময় এমনই থাকুক। আমি ওর এই বাচ্চামো স্বভাবেরই ফ্যান। লাভ you জান।
আরসাল ফ্রেশ হয়ে নিচে এলো। এসে দেখল সায়রা তার বড় মাকে নাস্তার টেবিলে সাহায্য করছে। সায়রা আরসালের দিকে একবার তাকিয়েই আবার নিজের কাজে মন দিল, যা আরসালের চোখের আলো না। আরসাল ডেভিল হাসি দিয়ে সায়রার পাশের চেয়ারে বসতে বসতে বলল, Good morning everyone. Mumtaha Khan মুচকি হেসে, গুড মর্নিং, ঘুম কেমন হলো? আরসাল সায়রার দিকে তাকিয়ে চোখ মেরে, গ্রেট। সায়রা কফি খাচ্ছিল, হঠাৎ আরসালের এই কাজে বিসংখ্যে কাশতে শুরু করল। আরসাল তাড়াতাড়ি ওকে পানি খাইয়ে দিল। মুমতাহা খান সায়রা কাছে এসে, মা তুই ঠিক আছিস তো? সায়রা উঠতে উঠতে, জি বড় মা, আমাকে এখন ইউনিভার্সিটিতে যেতে হবে, খুব দেরি হয়ে গেছে। মুমতাহা খান, আরসাল তোকে দিয়ে আসবে। না বড় মা, সমস্যা নেই, আমি রশনির সাথে চলে যাব। আরসাল, তুমি তো বললে দেরি হয়ে গেছে, ওরা হয়তো চলে গেছে, আমি তোমাকে ইউনিভার্সিটিতে দিয়ে আসি। না না, আমি যেতে পারবো। মুমতাহা খান, একা যাওয়ার দরকার নেই, আরসাল দিয়ে আসবে। আরসাল সায়রার দিকে তাকিয়ে একটা ডেভিল হাসি দিল। সায়রা আরসালকে অগ্নিদৃষ্টিতে দেখল। দুজন বিদায় নিয়ে বেরিয়ে গেল গাড়িতে। সায়রা গাড়ির পেছনের সিটে বসতে যেতেই হঠাৎ আরসাল বলল, আরসাল টেডি হাসি দিয়ে, ও হ্যালো ম্যাডাম, আমাকে কি আপনার ড্রাইভার মনে হয়? সুন্দর মতো সামনে এসে বসুন, না হলে কোলে করে বসাবো। সায়রা কথা না বাড়িয়ে চুপচাপ সামনে বসে পড়ল। আরসাল গাড়ি স্টার্ট দিল। সায়রা বাইরে তাকিয়ে রইল। হঠাৎ গাড়িটা থামতেই সায়রা আরসালের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, গাড়ি থামালেন কেন? আরসাল ডেভিল হাসি দিয়ে কাছে আসতে আসতে, আমার মনে হয় সকালের অসম্পূর্ণ কাজটা এখন পূর্ণ করার এটাই সঠিক সময়। এখানে তো আর আম্মুর কথা বলে পালাতে পারবে না। সায়রা ভয়ে ভয়ে, দেখেন আপনি কিন্তু সুযোগের অসৎ ব্যবহার করছেন। আরসাল একদম কাছে এসে, না জান, সৎ ব্যবহার করছি, তাছাড়া আমি তোমার ফিয়ান্সে, তো আমার পুরো অধিকার আছে। সায়রা ভয়ে চোখ বুজে ফেলল। আরসাল ওর কানের কাছে ফিসফিস করে বলল। আরসাল কপালে চুমু দিয়ে দূরে সরে গিয়ে বলল, তোমার সম্মতি ছাড়া এমন কিছু করব না, সো don't worry জান। সায়রা একটা বড় শ্বাস নিয়ে ঠিক হয়ে বসল। আরসাল গাড়ি স্টার্ট দিল এবং কিছুক্ষণের মধ্যেই ইউনিভার্সিটিতে পৌঁছে গেল।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সায়রা গাড়ি থেকে নামার জন্য গেট খুলতেই হঠাৎ আরসাল ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে এনে কপালে একটা গভীর চুমু দিয়ে বলতে লাগলো। আরসাল কিলার স্মাইল দিয়ে, আমি নিতে আসব, নিজের খেয়াল রেখো, বাই, লাভ you জান। সায়রা কোনো উত্তর না দিয়ে গেটের ভেতরে চলে গেল। ইউনিভার্সিটিতে সায়রা ক্যান্টিনে গিয়ে দেখল মাওয়া, মুন, সানজিদা আর রশনি বসে আছে। সায়রা তাদের পাশে বসে বলল, সায়রা মুচকি হেসে, হাই গাইস।
সবাই, হ্যালো। মামা মজা করে, কি খবর বালিকা বধূ, শ্বশুর বাড়িতে প্রথম দিন কেমন লাগলো? সঞ্জিদা শয়তানি হাসি দিয়ে, কি কি হয়েছে কাল? রশনি আগ্রহ নিয়ে, ভাইয়ার সারপ্রাইজ কেমন লাগলো? মুন, বল না কি হয়েছে? সায়রা রেগে, তোরা চুপ করবি? কিচ্ছু হয়নি, আর সারপ্রাইজও ভালো লাগেনি। পেয়েছিস উত্তর? মাওয়া, রাগ করছিস কেন, মজা করছিলাম। সায়রা, প্লিজ ইয়ার, টপিকটা চেঞ্জ কর। বাই the way, দিয়া কই? মুন, অসুস্থ বেচারি, তাই আসেনি। সায়রা, ওহ আচ্ছা। মামা, চল ক্লাসের সময় হয়েছে। সায়রা, হুম চল। সায়রা ক্লাসে চলে গেল। ক্লাস শেষে বাইরে আসতেই হঠাৎ সামনে সোহানকে দেখল। সোহান সায়রার কাছে এসে বলতে লাগলো। সোহান শক্ত করে সায়রার হাত ধরে, কাল কোথায় ছিলে বেবি? সকালে কার সাথে এসেছ? ছেলেটা কে? সায়রা হাত ছাড়াতে ছাড়াতে, যেখানেই থাকি না কেন আর যেই হোক না কেন, আপনার তাতে কি? সোহান রেগে, আমার অনেক কিছু, ভালো করে শুনে রাখো তুমি, আমার না হলে অন্য কারো তোমাকে হতে দেব না, তোমাকে আমি জোর করে নিজের বানিয়ে ছাড়ব। সায়রার চোখ দিয়ে পানি ঝরছে। হঠাৎ কেউ এসে সোহানের হাত থেকে সায়রার হাতটা ছাড়িয়ে নিল। সায়রা পাশে ফিরে দেখল আরসাল অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। সায়রার হাত ছাড়িয়ে সে শান্তভাবে উঠে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দিল। গাড়িটা প্রচণ্ড স্পিডে চলছে। আরসালের চোখে রাগের আগুন জ্বলছে। সায়রা চুপচাপ শান্তভাবে বসে আছে। মাওয়া, মুন, সানজিদা, রশনি দূর থেকে সবটা দেখছিল। তারা সায়রাকে সাহায্য করতে এগুতেই আরসাল এসে পড়ে। আরসালের এই শান্ত ব্যবহার দেখে মামা বলল, আরসাল ভাইয়া এত শান্ত কি করে? মুন, এই শান্তি ঝড়ের পূর্বাভাসে শান্তি। আজ যে কার ওপর দিয়ে ঝড়টা যাবে একমাত্র খোদাই জানে।
জিহ্বা থেকে না শক্তি কত নোড়া হলেও বুকটার কোণ থেকে ভারী করে মনটা ভরে উঠল জলে আর কান্না পাটালো খুশির ছলকে, আর দেওয়ালে মুখ চেপে কাঁদতে লাগল। জোক নিয়ে আসবে, অমনিও গলা কেটে শরীর কেটে টুকরো টুকরো করে দেবে। প্রেমের জন্যে অপেক্ষা করে এত কিছু করেছে, আর তার মস্ত পাপড়া যারা লোকটা। দূর থেকে মাওয়া, মুন, সানজিদা আর রোশনি সবটা দেখছিল। তারা সায়রাকে সাহায্য করতে এগোতেই আরসাল এসে পড়ে। আরসালের এই শান্ত ব্যবহার দেখে মাওয়া বলল, অবাক হয়, আরসাল ভাইয়া এত শান্ত কি করে? এই শান্তি ঝড়ের পূর্বাভাসের শান্তি। আজ যে কার ওপর দিয়ে ঝড়টা যাবে একমাত্র খোদাই জানেন।
বাড়িতে আরসাল প্রচণ্ড স্পিডে গাড়ি চালিয়ে বাড়িতে এসে থামল। পুরো রাস্তায় সায়রার সাথে একটাও কথা বলেনি। সায়রা চুপচাপ বসে আছে। সে আরসালের রাগ সম্পর্কে ভালোই জানে। সাধারণত অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দেখলেই আরসাল তুফান তুলে দেয়, আর আজ সোহান ওর হাত ধরা সাহস করেছে, আজ তো ওর খবরই আছে। খোদাকে ডাকতে ডাকতে সায়রা বাড়িতে পৌঁছল। আরসাল বাড়ির সামনে গাড়ি থামালেও সায়রা সেদিকে কোনো খেয়ালই নেই। আরসাল সামনের দিকে তাকিয়ে বলল, নামো। হুম? দাঁতে দাঁত চেপে, বাড়িতে এসে গেছি, নামো। ও, বাড়ি এসে গেছি। আরসাল আর সায়রা বাড়ির ভেতরে গেল। ভেতরে গিয়ে দেখল মুমতাহা খান রেডি হয়ে সোফায় বসে আছেন। সায়রা আর আরসালকে দেখে তিনি বলতে লাগলেন, তোমরা এসে গেছো? তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। আসলে আফনাফের এক ক্লায়েন্টের মেয়ের বিয়ে, সেখানে যেতে হবে। তোমরাও রেডি হয়ে নাও। হ্যাঁ, অ্যাকচুয়ালি বড় মা, আমি খুব টায়ার্ড, আমি যেতে পারবো না, তোমরা সবাই যাও, আমি বাসায় থাকবো। ওকে মা, তুই রেস্ট নে, বাসায় রহিমা মানে কাজের লোক আছে, কোনো কিছু দরকার হলে ওকে বললেই দিয়ে দেবে, আমাদের ফিরতে রাত হবে। ওকে মা। আরসাল মা, আমিও যাব না। এই বলে সে রেগে নিজের রুমে চলে গেল। মুমতাহা খান আর সায়রা আরসালের যাওয়ার দিকে তাকিয়ে রইল। মুমতাহা খান সায়রার দিকে তাকিয়ে বললেন, আরসালের কি হয়েছে? তোদের মধ্যে ঝগড়া হয়েছে? আমতা আমতা করে, না বড় মা, ঝগড়া হয়নি। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, হয়তো কোনো ব্যাপার নিয়ে লেগে আছে। মুমতাহা খান আর আফনাফ খান চলে গেলেন। সায়রা নিজের রুমে গিয়ে শাওয়ার নিয়ে নিল। নিচে এসে আরসালকে না দেখে রহিমাকে জিজ্ঞাসা করল, আপু উনি কোথায়? কোন ভাই? ভাই তো একটু আগেই বাইরে গেল। ও, কোথায় গিয়েছেন আপনি কি জানেন? না আপা, তা তো জানি না, কিছু তো বলে যায়নি। আচ্ছা ঠিক আছে। সাইরা নিজের জন্য কফি বানিয়ে ওপরে নিজের রুমে চলে গেল। বারান্দায় বসে অনমনেই ভাবতে লাগল মনে মনে, আজ উনি কিছুই বললেন না, হয়তো সত্যি বদলে গেছেন, হয়তো 6 বছর থেকে তার পাঘামি কমেছে, ওনার মধ্যে পরিবর্তন এসেছে। যাক, এখন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। উনি নিজের রাগের ওপর কন্ট্রোল করতে পারেন, এখন আর আগের মতো পাগলামি করবেন না। ওনার ওই পাগলামি ভরা রাগী রূপটাকে আমার খুব ভয় করে। এখন আস্তে আস্তে সব ঠিক হবে, সব স্বাভাবিক হবে। খুশি হয়ে অনমনে এসব ভাবছিল সায়রা। হঠাৎ ফোনের রিংটোনে ওর ধ্যান ভাঙল। তাকিয়ে দেখল মামা কল করেছে। মুচকি হেসে ফোনটা রিসিভ করল। হ্যালো মায়ু। ফলো সাইরু। মায়ু, কি হয়েছে তোর? তোর কণ্ঠ এমন লাগছে কেন? হাঁপাচ্ছিস কেন? সাইরু শোন, কি একজন সোহানকে মেরে ওর হাত পা ভেঙে দিয়েছে। অবস্থা খুব ক্রিটিক্যাল, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভাইয়া বলল খুঁটি পড়া একটা লোক যার মুখ মাস্কে ঢাকা ছিল, সেই এসে ইউনিভার্সিটির মাঠে সবার সামনে ওকে এভাবে মেরেছে। সায়রা চুপ করে রইল। এটা কার কাজ তা বুঝতে ওর এক মুহূর্তও দেরি হয়নি। সে ফোন কানে ধরে স্তব্ধ হয়ে বসে রইল। মায়ু, তুই শুনছিস আমি কি বলছি? মায়ু, আমি তোর সাথে পরে কথা বলবো, বাই। Okay bye. Saira ফোনটা রেখে স্তব্ধ হয়ে বসে রইল। তারপর বলতে লাগল কান্না করতে করতে, আমি জানি আপনি কখনো ঠিক হবেন না, কখনো স্বাভাবিক হবেন না। আমারই ভুল ছিল, আমি ভেবেছিলাম হয়তো আপনি 6 বছরে বদলে গেছেন, কিন্তু না, আপনি সেই আগের মতোই রয়ে গেছেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আরসাল বাড়িতে এসে নিজের রুমে গেল। রুমে ঢুকে দেখল সায়রা মাথা নিচু করে বসে আছে। আরসাল ভেতরে প্রবেশ করতেই সায়রা ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগল, সোহানকে মারতে গিয়েছেন? কে? কে সোহান? কি বলছো? আপনি যাকে এখন মেরে হসপিটালে পাঠিয়েছেন? কি বলছো এসব? আমি কাউকে মারতে যাব কেন? একদম না জানার ভান করবেন না। আপনি এখন সোহানকে মারতে গিয়েছেন, আর আমি এটা খুব ভালো করে জানি। আরসাল সায়রার হাত দুটো জোরে ধরে ওকে দেয়ালের সাথে চেপে ধরে চিৎকার করে বলতে লাগলো, ও তাহলে তুমি জেনেই গেছো? হ্যাঁ, আমি মেরেছি সোহানকে। ওর ভাগ্য ভালো যে ওকে জানে মারিনি, ওকে তো জানে মেরে ফেলা দরকার। ওর সাহস হয় কি করে তোমাকে স্পর্শ করার? তুমি শুধু আমার, তোমাকে শুধু আমি স্পর্শ করব। অন্য কেউ তোমার দিকে চোখ তুলে তাকালে আমি তার চোখ উপড়ে ফেলব। ও তোমাকে যে হাত দিয়ে ধরেছে সারা জীবনের জন্য সেই হাত আমি অকেজো করে দিয়েছি, পা ভেঙে দিয়েছি, যাতে তোমার সামনে আর দাঁড়াতে না পারে। ওকে যদি আমি জানে মারতে পারতাম তাহলে আমার মনে শান্তি পেতাম, কিন্তু আফসোস, ইউনিভার্সিটির প্রফেসররা মাঝে এসে বাধা দিয়েছে, তা না হলে ওই জানোয়ারটাকে জানেই মেরে ফেলতাম।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এক হাতে সায়রার চুল ধরে ওকে আরও কাছে এনে অন্য হাতে ওর আরেকটা হাত আরও জোরে চেপে ধরে বলতে লাগলো, কেন ওকে মেরেছে বলে তোর খুব জ্বলছে, কষ্ট লাগছে? তোকে আর কতবার বললে তুই বুঝবি যে তোর উপর শুধু আমার অধিকার, তোর শরীরের প্রতিটি অংশে স্পর্শ করার অধিকার শুধু আমার। তুই যদি আমার কাছ থেকে দূরে যাওয়ার চেষ্টা করিস তোকে মেরে আমিও মরে যাব।
সায়রা ব্যথায় চোখ বন্ধ করে ফেলল। চোখ থেকে জল গড়িয়ে পড়তেই আরসালের খেয়াল হলো সায়রা ব্যথায় কুকড়ে আছে, ওর হাতে আরসালের নখের দাগ বসে গেছে। আরসাল সাথে সাথে সায়রাকে ছেড়ে দিল। ওকে বিছানায় বসিয়ে হাতে ওষুধ লাগিয়ে দিতে দিতে বলতে লাগলো পাগলের মতো সায়রার দুগালে হাত রেখে, সরি জান, আমি ইচ্ছা করে করিনি, তোমাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছাই আমার ছিল না, রাগের মাথায় এসব করে ফেলেছি। কেন যে নিজের রাগের উপর কন্ট্রোল করতে পারি না। সরি, প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কিছু করব না, I promise. আর কখনো তোমাকে কষ্ট দেব না, এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ জান। সায়রা কোনো কথা না বলে আরসালকে ধাক্কা দিয়ে কান্না করতে করতে চলে গেল। আরসাল রেগে গিয়ে ঘরের সব কিছু ভাঙতে শুরু করলো।
আরসাল চিৎকার করে বলল, আবার সেই একই ভুল করলাম। 6 বছর আগে যে ভুলের জন্য ও আমার থেকে দূরে সরে গিয়েছিল, আজ আবার ওই করলাম, আবার ওকে কষ্ট দিয়ে ফেললাম। কেন আমি নিজের রাগের উপর কন্ট্রোল করতে পারি না? ওকে আবারও আঘাত দিয়ে ফেলেছি, আমাকে শাস্তি পেতেই হবে। আরসাল যে হাত দিয়ে সায়রাকে আঘাত করেছিল সেই হাত দিয়েই পাশে জানালায় সজোরে বাড়ি দিল। জানালার কাচ ভেঙে ওর হাতে ঢুকে গেল, রক্ত ঝরতে লাগল। হঠাৎ সায়রার কথা মনে পড়তেই সে পাগলের মতো ওকে খুঁজতে শুরু করল। সারা বাড়ি পাগলের মতো খুঁজেও ওকে পেল না। ছাদে সায়রা বাইরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, অঝোরে কাঁদছে। আজ আরসালের এমন ব্যবহারে সে খুব কষ্ট পেয়েছে। সন্ধ্যার আকাশে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। বৃষ্টির পানি ওর চোখের জলকে আড়াল করে দিচ্ছে। হঠাৎ কেউ পেছন থেকে ওকে গভীরভাবে জড়িয়ে ধরল। তার বড় বড় নিঃশ্বাস সায়রার ঘাড়ে পড়ছে। বোঝাই যাচ্ছে সে খুব ভয় পেয়েছে। সায়রা বুঝতে পারল এটা আরসাল। সে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আরসাল ওকে আগের চেয়েও আরও শক্ত করে জড়িয়ে ধরল। দুজনেই বৃষ্টিতে ভিজছে। আরসাল সায়রার ঘাড়ে মুখ ডুবিয়ে বলতে লাগল, তুমি এখানে? আমি তোমাকে পাগলের মতো খুঁজছি। কতটা ভয় পেয়েছিলাম তুমি জানো? ভেবেছিলাম তুমি চলে গেছো। সরি জান, তোমাকে আঘাত করার কোনো ইচ্ছা আমার ছিল না, রাগের বশে করে ফেলেছি, সরি। সায়রা বলল, আপনার এই রাগটাকেই আমি খুব ভয় পাই। 6 বছর আগে ঠিক এই কারণেই আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিলাম। আমার আপনার এই রূপটাকে খুব ভয় করে। ভেবেছিলাম হয়তো 6 বছরে আপনার পরিবর্তন হয়েছে, কিন্তু আমি ভুল ছিলাম। আপনি কখনো বদলাবেন না, তাই আপনার থেকে দূরে সরে যাওয়াই ভালো। আরসাল বলল, সরি জান, প্লিজ আমার থেকে দূরে সরে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
তুমি যা বলবে তাই হবে। আমি আর কখনো তোমার ওপর রাগ করব না। কি করব বলো, তোমার সাথে অন্য কাউকে দেখলে আমার সহ্য হয় না। ইচ্ছে করে সব শেষ করে ফেলি, প্রচণ্ড রাগ হয়, তাই রাগের মাথায় তোমাকে কষ্ট দিয়ে ফেলি। আমি আর তোমাকে কষ্ট দেব না, নিজের রাগের ওপর কন্ট্রোল করার চেষ্টা করব, আর কখনো এমন কাজ করব না।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমাকে ছেড়ে যেও না প্লিজ জান, তোমাকে ছাড়া আমি বাঁচব না। সাইরা কোনো কথার উত্তর দিল না। আরসালের এই পাগলামি ভরা ভালোবাসার কোনো উত্তর তার কাছে নেই। হঠাৎ আরসাল ওকে কোলে তুলে নিল। সাইরা আকস্মিকতায় টাইল সামলাতে না পেরে আরসালের গলা জড়িয়ে ধরল। অনেক বৃষ্টি হচ্ছে, বেশি ভিজলে অসুস্থ হয়ে যাবে। সাইরা আর কোনো কথা বাড়ালো না। আরসাল ওকে ওর রুমে নিয়ে গিয়ে মাথা মুছে দিল। তারপর কাবার্ড থেকে ড্রেস বের করে দিয়ে বলল, চেঞ্জ করে নাও। সাইরা কোনো কথা বলল না, শুধু তাকিয়ে আরসালকে দেখছে। কি বলবে, যে মানুষটা এত যত্ন করে তার একটা ভয়ঙ্কর রূপও আছে। এ কেমন ভালোবাসা! একটু আগে সেই আরসাল আর এখনকার আরসালের মধ্যে আকাশ পাতাল তফাত। একটা মানুষের কিভাবে এমন দুটো রূপ হতে পারে? সাইরা কথা না বাড়িয়ে ওয়াশরুমে চলে গেল। ড্রেস চেঞ্জ করে বেরিয়ে দেখে আরসাল ড্রেস পাল্টে কফি হাতে নিয়ে ওর জন্য অপেক্ষা করছে। আজ অনেক বৃষ্টিতে ভিজেছ, কফিটা খাও, ভালো লাগবে, মাথা ব্যথা করবে না। সাইরা বলল, না, দরকার নেই। দরকার আছে, আমি জানি তোমার বৃষ্টিতে ভিজলে সমস্যা হয়, মাথা ব্যথা করে, অসুস্থ হয়ে যাও। সাইরা কথা না বাড়িয়ে কফির মগটা নিতে গিয়ে দেখে আরসালের হাতটা কাটা, রক্ত জমাট বেঁধে গেছে। সাইরা আরসালের হাত ধরে উত্তেজিত হয়ে বলতে লাগলো, হাত কাটলো কি করে? সাইরা আরসালের হাত থেকে কফির মগটা পাশে রেখে ওকে বিছানায় বসালো। আরসাল শুধু মুগ্ধ নয়নে সাইরাকে দেখছে। সাইরা ওষুধ লাগাতে লাগাতে বলল, কি হলো, বলছেন না কেন, হাত কাটলো কিভাবে? আরসাল বলল, যে হাত দিয়ে তোমাকে কষ্ট দিয়েছি সে হাতকে তো শাস্তি পেতেই হবে। তোমাকে যে জিনিস কষ্ট দেবে তাকে শাস্তি পেতেই হবে। সাইরা বলল, আপনি পাগল। আরসাল বলল, কানের কাছে মুখ এনে নেশা ভরা আবেগী কণ্ঠে, হুম, তোমার জন্য। এমন ব্যথা পেলে যদি তুমি আমার এত কাছে থাকো তাহলে আমি হাজারবার এমন আঘাত পেতে রাজি। তোমাকে কাছে পেলে এমন হাজারো আঘাত কিছুই না। I love you জান।
সাইরা আরসালের দিকে তাকালো। আরসাল মনে মনে বলতে লাগলো। আরসাল মনে মনে মুচকি হেসে বলল, তুমি মুখে না বললেও তোমার চোখে আমি আমার জন্য ঠিকই ভালোবাসা দেখতে পাই। খুব তাড়াতাড়ি তোমার মনের কথা আমি তোমার মুখ দিয়েই বলাবো। তুমি নিজে আমাকে I love you বলবে, প্রমিস।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।